ভাঙ্গড় থানা পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, গ্যাসের ব্যবসায়ীকে হুমকি দিয়ে আড়াই লক্ষ টাকা নেওয়ার অভিযোগ। বাকি আড়াই লক্ষ টাকা নিতে গেলে পুলিশকে ধরে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়ায় ব্যাপক উত্তেজনা। ঘটনাটি ভাঙ্গড় থানা এলাকার শাকশহর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, ভাঙ্গড় থানা এলাকার শাকশহরের বাসিন্দা সাইফুদ্দিন মোল্লা গ্যাসের ব্যবসা করেন। টাকা না দিলে গ্যাসের কারবার বন্ধ করে দেওয়া হবে, এমনকি সিলিন্ডার বাজেয়াপ্ত করে দেওয়া হবে বলেও হুমকি দেন কলকাতা পুলিশের ভাঙ্গড় থানার এআরও বিশ্বরাজ রায়চৌধুরী। পুলিশের ভয়ে দশ লক্ষ টাকার পরিবর্তে পাঁচ লক্ষ টাকা দেবে বলে রাজি হয় সাইফুদ্দিন। মঙ্গলবার বিশ্বরাজ রায়চৌধুরী গিয়ে আড়াই লক্ষ টাকা নিয়ে আসে, যার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। বুধবার বাকি আড়াই লক্ষ টাকা নিতে গেলে পুলিশের গাড়ি দেখে বিক্ষোভ দেখান স্থানীয়রা। সাইফুদ্দিনের দাবি, গরিব মানুষ ব্যবসা করে সংসার চালায়, পুলিশ ব্যবসা বন্ধ করে দেবে বলে হুমকি দেয়। বাধ্য হয়ে পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা বলি, হাতে পায়ে পড়ে আড়াই লক্ষ টাকা দিই, কিন্তু বাকি টাকা আমি কোথায় পাবো? পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা।
হুম।
ভাঙড় থানার পিসি আইসি বিশ্বরাজ রায়চৌধুরী ওই বারোটার দিকে এসেছিল, বেলা বারোটা।
হুম।
এসে বলেছে তোর ঘরে তালা টালা খোল, তালা খুলে গোডাউনের মধ্যে দেখে বেআইনি সিলিন্ডার রাখা আছে, এই সিলিন্ডারগুলো সব সিজ করলো।
মানে
আড়াই লক্ষ টাকা কালকে দিয়েছি, আজকের ফের টাকা আড়াই লক্ষ টাকা দেওয়ার কথা আছে।
হুম। তো এই
আমি ধার দেনা করে দিয়েছি কালকের আড়াই লক্ষ টাকা। হ্যাঁ, ভয়ে। আর আজকের ফেরে যে টাকাটা দেবো বউদের ঘরে গলার চেন টেন বন্ধক টন্ধক দিয়ে দিতে হবে।
বলুন তো।
আজকাল টাকা নিতে এসছে, টাকা নিতে এসছে, আমাদের জামাই এসছে টাকা নিতে দেয়নি বলে ওরা এক এক জায়গাতে ডাক করিয়েছে, বলে নিরালা জায়গা আসো।
হুম।
কেন যাবে? কিছু জন্য গরিব মানুষ কি খেটে খেতে পারবে না? তারা কি এ করতে পারবে না? কিছু জন্য তাদের কি বউদের কি গয়না গাড়ি কিনে দেবে? আমাদের কি বার বাচ্চা নেই কো? আমাদের কিছু নেই? হ্যাঁ, ওরা কেন এরম এরম করে জ্বালাবে? কিসের জন্যে?
কোন থানার পুলিশ এটা ছিল?
এটা ছিল ভাঙড় থানার পুলিশ। কিসের জন্য করবে? গরিব মানুষ কি করে বাঁচবে?
সিতুড়ির মোড়ে ওইরকম মানে পুলিশ দাঁড়িয়ে থাকবে, গাড়ি নিয়ে ধরবে, দশ টাকা দাও, কুড়ি টাকা দাও।
তারা দেখিয়ে দিয়ে কি কি চাকরি করবে, কি করবে বলুক।
আপনারা কি চাইছেন এখন, কি চাই?
এখন আমরা চাইছি টাকা নিয়ে গেছে, আমাদের টাকা ফেরত চাই। আর এমন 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 করে কেন গরিব মানুষকে কেন জ্বালাবে? কিসের জন্য পরেশান করবে? কিসের জন্য করবে তারা? এ করবে কেন?
হয় তো এই নিয়ে এই সামান্য একটা গ্যাসের ব্যবসা করে, অফিস থেকে মাল নিয়ে আসে, এনে ভোর দিন রিফিল করে, সারাদিন রিফিল করার পরে যা এমটি থাকে সিলিন্ডার থাকে ওইগুলো আবার অফিসে ফেরত দিয়ে আসে। তো এই রিফিলের জন্য যেখান দিয়ে ভ্যান যাক গাড়ি যাক প্রত্যেককে মান্থলি দিতে হয়। আবার এইখানে এসে পুলিশ এসে আবার মাসে মাসে মান্থলি নিয়ে যাচ্ছে। তারপরেও কালকে পুলিশ এলো, এসে বেশ কিছু টাকা নিয়ে গেল। আবার আমরা যখন রাস্তায় বার হচ্ছি তখনও পুলিশ এসে আমাদেরকে ধরে মান্থলি নিচ্ছে, ভ্যান নিয়ে গেলেও মান্থলি, গাড়ি নিয়ে গেলেও মান্থলি। আবার রাস্তায় যখন টাকা আছে তখন তোলা তোলার মতো পুলিশ তোলা টাকা নিচ্ছে।
এই যে পুলিশের যে একটা হেনস্থ, এটা একটা অতিষ্ঠ হয়ে উঠে পড়ার মতো। তো ভালো ছিল, এখন তো ক্যালকাটা পুলিশ এসে তারও বেশি সমস্যা। যত তোলা তো এখনই তুলছে। বেঙ্গল পুলিশ যখন ছিল তখন তো এত তোলা তুলতো না, তখন সামান্য কিছু দেখা হলে দশ বিশ টাকা খরচা দিলে হয়ে যেত একটা পুলিশ, বা যখন আমরা রাস্তা দিয়ে যেতাম তখন কিছু খরচা দিলে হয়ে যেত। কিন্তু এখন তো সামান্য কিছু খরচা দিলে হয় না, এখন মান্থলি চালাচ্ছে, আবার তারপরেও ফের খামচা খামচা টাকা দিতে হচ্ছে।
কত
বা এখনকার ক্যালকাটা পুলিশ কোনো কাউকে তো ছাড় দিচ্ছে না, পেপসিওয়ালার থেকে শুরু করে বরফওয়ালা যা কিছু যে কোনো ব্যবসা করলে তাদের প্রত্যেককে টাকা দিতে হচ্ছে, প্রত্যেকের কাছ থেকেই টাকা নিচ্ছে।
তৃণমূল কংগ্রেসের যে কাটমানির রাজত্ব চলছে, তোলাবাজির যে রাজত্ব চলছে পশ্চিমবঙ্গ জুড়ে, এই শাসক দলের দলদাস পুলিশ প্রশাসনের জন্যই আর তৃণমূল কংগ্রেসের নেতা দুষ্কৃতীদের এত বাড়বাড়ন্ত, এত কাটমানির রমরমা। এখানে শাহজাহান শেখের অগাধ সম্পত্তি, লুটের সম্পত্তি, শওকত মোল্লার লুটের সম্পত্তি, আরাবুল ইসলামের লুটের সম্পত্তি, সমস্তটাই ঘটেছে শাসক দলের নেতা এবং তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী আর পুলিশ প্রশাসন। আড়াই লক্ষ টাকার তোলাবাজি না, হাজার হাজার কোটি টাকার তোলাবাজি হয়েছে এই পশ্চিমবঙ্গ জুড়ে। ভাঙড়, ক্যানিং পূর্ব বিধানসভা, পশ্চিম বিধানসভা, সরবেড়িয়া, মালঞ্চ, বসিরহাট, সন্দেশখালী জুড়ে একটা র্যাকেট চলছে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী আর পুলিশ প্রশাসন যৌথ উদ্যোগে পশ্চিমবঙ্গকে ধ্বংস করছে, তোলাবাজির রাজত্ব চালাচ্ছে, কাটমানির রাজত্ব চলছে, সিন্ডিকেটের রাজ চলছে। আজকে যে আন্দোলন হচ্ছে, আগামী দিন পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলন চলবে, এটা পরিষ্কার ভাষায় আপনার বলতে চাই। উত্তরপ্রদেশের মতো এই পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পর বুলডোজার চলবে। সমস্ত সমাজ বিরোধী, সমস্ত তোলাবাজি আর যে সমস্ত পুলিশ প্রশাসন এই তোলাবাজি করে আজকের কাটমানি রাজ চালাচ্ছে, রাজ চালাতে সাহায্য করছে, তাদের বিরুদ্ধেও বুলডোজার চলবে, পরিষ্কার ভাষায় আমরা জানাতে চাই।
পুলিশ দাঁড়াবে, বাইক নিয়ে গেলাম কি সাইকেল নিয়ে, ভালো একটা লোড গাড়ি গেলে দাঁড় করে দশ টাকা দাও, বিশ টাকা দাও, এরকম হবে কেন? কলকাতা ক্যালকাটা হয়ে ক্যালকাটা কি পুলিশের খাওয়া হয় না নাকি? তাহলে যেখান সেখান ধরে পেয়ে ঠেঙাবো খানটা, ঠিক হবে তো? তাহলে থানাটা হয়ে কী লাভ হচ্ছে আমাদের?
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি আমাদের যেরকম সুস্থ আগে ছিলাম সেরকম থাকবে, এরকম হবে কেন? এই দশ টাকা দাও, বিশ টাকা দাও, বাইক এলা বাইক চালাতে পারছে না রাস্তাতে ঘাটে, এই সিতুড়ির মোড়ে ডেলি নিচ্ছে এক হাজার দেড় হাজার টাকা নিয়ে চলে যায়। কেন এটা হবে?
কি না?